চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ ভার্সেস ম্যানচেস্টার সিটির ম্যাচের দশ ঘন্টা আগে রিয়াল মাদ্রিদের স্টার্টিং লাইন আপ প্রকাশ করে স্পেনের বিখ্যাত পত্রিকা মার্কা। আর এই একাদশ হলো গোলকিপারে কোর্তোয়া, ডিফেন্সে Valverde, Raul Asensio, Rudiger, Mendy, মিডফিল্ডে থাকবে দানি সাবায়োস, চুয়ামিনি, belingham, আর অ্যাটাকে আছে রড্রিগো, এমবাপে, ভিনিসিয়াস। আগের ম্যাচে রুডিগার ছিল না, অনেকদিন পর চোটের থেকে রিটার্ন করেই প্রথম একাদশে থাকবে মাদ্রিদের এক নম্বর ডিফেন্ডার রুডিগার। এবার আসি লা লিগার আপডেটে। belingham red কার্ডের জন্য লা লিগাতে দুই ম্যাচ মিস করবে। গত ম্যাচে ওসাসুনার সাথে রেড কার্ড দেখে জুডে belingham. রিয়াল মাদ্রিদের তরফ থেকে অনেক চেষ্টা করেও রেড কার্ড ডিসমিস করতে পারেনি। এমনকি সেই ম্যাচের রেফারি মুনিয়েরো মন্তেরোকেও লা লিগা থেকে ম্যাচ বাতিল করে, কিন্তু বেলিংহামের রেড কার্ড বাতিল করেনি লা লিগা। উল্টে বেলিংহামকে দুই ম্যাচের জন্য সাসপেন্স করে। আর এই দুই ম্যাচ হলো জিরোনা আর রিয়াল সোসাইদাদ। রিয়াল মাদ্রিদ লা লিগা ছেড়ে দিতে পারে। প্রেসিডেন্ট পেরেজ বলেছেন রেফারি প্রতি ম্যাচে তাদের বিরুদ্ধে খারাপ ডিসিশন দিচ্ছে, আর মাদ্রিদের মতে এটা ইচ্ছাকৃতভাবেই করছে। রিয়াল মাদ্রিদ হুমকি দিয়েছে তারা লা লিগা ছেড়ে ইপিএল বা অন্য কোনো দেশের লিগে অংশগ্রহণ করবে। এদিকে পেরেজ লা লিগাকে অফার দিয়েছিল রেফারিদের জন্য বিশেষ কোর্সের ব্যবস্থা করবে মাদ্রিদ, কিন্তু লা লিগা কোনো অফার গ্রহণ করেনি। আবার লা লিগার প্রেসিডেন্ট জেভিয়ার তেবাস বলেছেন তিনি রিয়াল মাদ্রিদকেই সাপোর্ট করেন, কিন্তু তারা নিজের ইচ্ছা মতো যা কিছু করতে পারে না। তেবাস বলেন রিয়াল মাদ্রিদ লা লিগার থেকে উয়েফাকে বেশি প্রাধান্য দেয়। লামিন ইয়ামাল তার প্রফেশনাল কেরিয়ারে একশোটি ম্যাচ খেলল, বার্সেলোনা আর স্পেনের হয়ে এই কীর্তি করল মাত্র সতেরো বছর বয়সে। একশো ম্যাচ খেলে ইয়ামাল গোল করেছে একুশটা আর অ্যাসিস্ট করেছে তিরিশটা। বার্সেলোনার হয়ে ট্রফি জিতেছে লা লিগা আর সুপার কাপ, স্পেনের হয়ে ট্রফি জিতেছে ইউরো দুই হাজার চব্বিশ। লামিন ইয়ামাল সতেরো বছর বয়সেই অনেক ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ড জিতেছে। দুই হাজার চব্বিশে গোল্ডেন বয়, কোপা ট্রফি এবং ফিফার বেস্ট ইয়ং প্লেয়ার জিতেছে। এছাড়াও ইউরো কাপের বেস্ট ইয়ং প্লেয়ার আর গ্লোব সকারের বেস্ট ইয়ং প্লেয়ারও জিতেছে। দুই হাজার চব্বিশ ইউরো কাপে সবথেকে বেশি অ্যাসিস্ট করেছিল আর সেরা গোলটাও করেছিল লামিন ইয়ামাল। এছাড়াও দুই হাজার চব্বিশ সালে ইউরো কাপের বেস্ট ইলেভেন, ফিফার বেস্ট ইলেভেন আর উয়েফার বেস্ট ইলেভেনে জায়গা পেয়েছে সতেরো বছরের এই সুপারস্টার। লামিন ইয়ামালকে মিডিয়া প্রশ্ন করে কোন প্লেয়ারকে সে বার্সেলোনাতে নিয়ে আসতে চায়, সে উত্তর দেয় জার্মানির জামাল মুসিয়ালাকে বার্সাতে আনতে চায়, কারণ লামিন মুসিয়ালার খেলা খুব পছন্দ করে আর সে মনে করে মুসিয়ালা অনেক ট্যালেন্টেড আর বড় মাপের প্লেয়ার। তাদের খেলার ধরনও অনেকটা সেম, আর তারা একসঙ্গে খেললে বার্সেলোনাকে অনেক সাফল্য এনে দিতে পারবে। কিন্তু লামিন এটাও জানে যে মুসিয়ালার সঙ্গে বায়ার্ন মিউনিখের অনেক বড় চুক্তি আছে, আর সে বায়ার্ন মিউনিখ ছেড়ে বার্সেলোনাতে আসতে পারবে না।